বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি সূরার আমলের কথা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যে সূরাটির নাম হচ্ছে সূরা নিসা। এই সূরাটি যদি কোনো মহিলা ৭বার পড়ে, এই সূরাটি যদি কোনো মহিলা ৭বার পড়ে এক গ্লাস পানির ভিতরে ফুঁক দিয়ে, অতঃপর যদি কোনো স্ত্রী পান করতে পারেন, তাহলে সেই স্ত্রী পবিত্র হয়ে যাবেন। স্বামী এবং স্ত্রী যদি দুজন পান করতে পারেন, তাহলে স্বামী এবং স্ত্রী দুজনেই পবিত্র হয়ে যাবেন। স্বামী এবং স্ত্রী দুজনের মাঝেই ভালোবাসা, মোহাব্বত তৈরি হবে। স্বামী যদি প্রবাসে থাকে, তাহলে সেই স্ত্রী, যে কোনো মহিলা পাক পবিত্র হয়ে নামাজ পড়ে, যায় নামাজে বসে একটি সাদা কাগজের ভিতরে আমার দেখা, আমার পাঠানো, আমার ভিডিও করা এই ছোট্ট 12 লাইনের এই যদি নকশাটি আপনি যদি তৈরি করতে পারেন, খাতা এবং কলমে যদি আপনি লিখতে পারেন, লিখে আপনার ঘরের ভিতরে যদি আপনি সেটাকে লাগিয়ে রাখতে পারেন, প্রবাস থেকে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, প্রবাস থেকে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, প্রবাস থেকে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবেন। এরপর দিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটি আমলের কথা শিক্ষা দিব। সেই আমলটি জাদুর প্রভাবে যদি আপনার স্বামী পুরুষত্বহীন হয়ে পড়ে, জাদুর প্রভাবে যদি আপনার স্বামীকে আপনার থেকে দূরে সরিয়ে দেন, জাদুর প্রভাবে আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, বান টোনা জাদু করে আপনার শ্বশুর শাশুড়ি আপনার স্বামীকে আপনার থেকে দূরে রেখেছেন, তাহলে এই নকশাটি সাদা কাপড়ে যদি আপনি লেখে যদি লটকিয়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ প্রবাস থেকে আপনার স্বামী আপনাকে মহাব্বত করবে। আজকে আমি আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে আমলের কথা বলে দিব। এমন একটি সূরা রয়েছে, যে সূরাটি একাধারে যদি 3বার আপনি পাঠ করতে পারেন, আপনার সকল দুঃখ কষ্ট দূরীভূত হবেই। বাগানে যদি আপনার ফল না হয়, এই সূরাটি যদি পানিতে ভিজিয়ে লাগিয়ে ছিটিয়ে দেন বাগানে, ইনশাআল্লাহ আপনার বাগানে ফল হবে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দিনের স্বার্থে, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম সূরা নিসার ফজিলত এবং আমল। পবিত্র কোরআনে এমন একটি সূরা রয়েছে, যে সূরাটির নাম হচ্ছে সূরা নিসা। আমি যারা সূরা নিসা না পারবেন তাদের জন্য নিচের পুরা সূরা নিসার একটি নকশা তৈরি করেছি, সেই নকশাটি আমি শিক্ষা দিব।
সর্বপ্রথম আমি সূরাটির আমলটি শিক্ষা দিব, এরপরে যারা সূরা না পারবেন তাদেরকে এই সূরার নকশা দিয়ে বুঝিয়ে দেব। তো সূরাটির আমলটি হচ্ছে এইভাবে, সূরা নিসা, পবিত্র কোরআনে সূরা নিসা নামক একটি সূরা রয়েছেন। কাহারও যদি স্ত্রী খারাপ চরিত্রের হয় অথবা স্বামী এবং স্ত্রীর মাঝে মিল না হয়, তবে সেই মহিলা সূরা নিসা সূরাটি 7বার পড়তে হবে। মনে রাখবেন দ্বীনি মহিলারা, যদি কোনো মহিলার স্বামী এবং স্ত্রীর মাঝে মিল না থাকে, স্বামী এবং স্ত্রীর মাঝে মহাব্বত কমে যায়, স্বামী এবং স্ত্রীর মাঝে ভালোবাসা কমে যায়, তাহলে আপনি সূরা নিসা পবিত্র কোরআনটি খুলবেন, খুলে সেই কোরআন থেকে সূরা নিসা নামক একটি সূরা রয়েছে, সেই সূরাটি আপনাকে 7বার পড়তে হবে। 7বার পড়ে একটি কাঁচের গ্লাসের উপরে এক গ্লাস পানির উপরে আপনাকে ফুঁক দিতে হবে। এরপর স্ত্রী পান করাবে তার স্বামীকে। যদি স্বামীকে পান করাতে পারেন তাহলে স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবেন। এখন আসেন, যদি আপনার স্বামী প্রবাসে থাকেন তাহলে আপনি তো তাকে পান করাতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? যেহেতু আপনার স্বামী প্রবাসে, আপনি সূরা নিসাটিও পড়তে পারেন, 7বারও পড়তে পারেন, এমনকি কাঁচের গ্লাসের এক গ্লাস পানিতে আপনি ফুঁক দিতে পারবেন, কিন্তু আপনি আপনার স্বামীকে সেটি খাওয়াতে পারবেন না। তাহলে আপনার জন্য কি জীবন, আপনার জন্য একটি সলিউশন রয়েছে। অবশ্যই আপনি ধৈর্য সহকারে ভিডিওটিকে দেখতে হবে। এর ফলে স্ত্রী পবিত্র হইয়া যাবে। স্বামী স্ত্রীকে পান করালে, স্বামী যদি তার স্ত্রীকে পান করাতে পারে তাহলে দুজনের মধ্যে ভালোবাসা মহাব্বত তৈরি হয়ে যাবেন। যদি আপনি পারেন, আপনার দেশে যদি আপনার স্বামী থাকে, স্বামী স্ত্রী দুজনেই এক গ্লাস পানি যখন আপনি আপনার স্বামীকে দিবেন, তখন আপনি এই সূরা নিসার আমলটি করে 7বার পানিতে ফুঁক দিয়ে আপনি আপনার স্বামীকে যদি কৌশলে খাওয়াতে পারেন, তাহলে আপনার স্বামী ইনশাআল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাদের ভিতরে ভালোবাসা মহাব্বত তৈরি হয়ে যাবে। এখন আসেন, যাহারা খাওয়াতে পারবেন না তাহারা জাফরান অথবা গোলাপ পানি দ্বারা বাজার থেকে জাফরান আনা দরকার নেই। যদি জাফরান না পারেন, গোলাপ পানি, গোলাপ জল আমরা যেটাকে বলি, সেই গোলাপ জলটি, একটা গোলাপ জল বাজার থেকে আপনি 10-20 টাকা অথবা 30 টাকা দিয়ে একটি গোলাপ জল কিনে বাড়িতে নিয়ে আসবেন। এসে আপনি এই সূরা নিসাটিকে আপনি কি করবেন, লিখবেন। এই সূরা নিসাটিকে খাতা কলমে লিখে দুয়ে যদি আপনি পানি পান করতে পারেন, তাহলে মনের যত ভয় ভীতি আছে সব দূর হয়ে যাবে। এখন আসেন, যদি আপনি না পারেন তাহলে আপনি এই সূরাটির নকশাটি লিখে যদি নিজের কাছে রাখতে পারেন, আপনার সকল বালা মুসিবত দূর হয়ে যাবেন। এমনকি এই নকশাটি সহজ একটি নকশা, বাজার থেকে একটি গোলাপ জল কিনে আনবেন, এমনকি একটি লাল কলম কিনে আসবেন, লাল কালি লেখা দেয়, অর্থাৎ লাল কালির একটি কলম কিনে নিয়ে আসবেন। লাল কালির কলমটি কিনে নিয়ে এসে একটি সাদা কাগজে লম্বাতে সর্বপ্রথম এই মাথা থেকে ওই মাথায় 1 2 3 4 5, এই পাঁচটি অর্থাৎ রেখা দিবেন। এরপরে দিয়ে এদিক থেকে একটি, একটি, দুটি, তিনটি রেখা দিবেন, অর্থাৎ একটি গড়, 2, তিনটি গড়, 4 5 6 7 8 9 10 11 12, 12টি ঘর আপনাকে তৈরি করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, সর্বশেষ যে ঘরটি আপনার তৈরি করবেন সেই ঘরটি একটু বড় তৈরি করবেন। আর নকশাটি আমি যেইভাবে ভিডিওতে এই নকশাটি দিয়ে দিয়েছি, এই ভিডিওটিকে আপনি ডাউনলোড করে রাখুন, নতুবা লাইক দিয়ে রাখুন, নতুবা সাবস্ক্রাইব করে রাখুন, নতুবা স্ক্রিনশট দিয়ে এই নকশাটি রেখে দিন। আপনি আপনার সময় মতন, সুবিধা মতন একটি সাদা কাগজের নকশাটি লিখে যদি আপনি রাখতে পারেন, আপনার ঘরে রাখতে পারেন, আপনার স্বামী আপনার জন্য মহাব্বত তৈরি হবে, আপনাদের ভিতরে ভালোবাসা তৈরি হবে। এখন আসেন, আমি এখন যে সূরাটির কথা বলবো সেটি হচ্ছে সূরা মারিয়ামের ফজিলত এবং আমল। এই সূরাটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সূরা। এই সূরা একাধারে যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, একাধারে লাগাতার যদি এই সূরা মারিয়ামের আমলটি কোনো মহিলারা তিনবার করে করতে পারেন, তাহলে আপনার মনের সকল দুষ্ট দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। মনের যত কষ্ট রয়েছে সকল কষ্ট আপনার দূর হয়ে যাবেন। আপনার বাগানে যদি ফল না হয়, মনে করেন আপনার আম গাছে আম হয় না, আপনার লেবু গাছে লেবু হয় না, জাম গাছে জাম হয় না, আপনার যেই কোনো ফল গাছ আপনি লাগিয়ে ফেলেছেন কিন্তু সেই ফলের বাগানে আপনার ফল হয় না, তাহলে এই সূরাটি লিখে আপনি পানিতে ভিজিয়ে বাগানে ছিটিয়ে দিলে বাগানে প্রচুর পরিমাণ ফলমূল উৎপাদন হবে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, এই সূরা মারিয়মটি যদি আপনি তিনবার পড়ে পানির ভিতরে ফুঁক দিয়ে সেই পানিটিকে আপনি যদি আপনার বাগানে ছিটে দেন, গাছের মধ্যে ছিটে দেন, তাহলে ইনশাআল্লাহ সেই গাছে, সেই বাগানে আল্লাহ চাহে তো আল্লাহ পাকের রহমতে সেই ফল বাগানে ফল হবে, সেই গাছে ফল ধরবে, সেই খেতে ফসল হবে। এখন আসেন, এই সূরাটি যদি লিখে আপনি পানিতে ধুয়ে পান করতে পারেন, সকল রকমের বিপদ আপদ আপনার দূর হয়ে যাবে। সূরা মারিয়ামের নকশাটি যদি আপনি সাথে লিখে রাখতে পারেন, জীবনের সচ্ছলতা ফিরে আসবে, আর পিছনে আপনাকে তাকাতে হবে না। আপনার অভাব অনটন সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর এই সূরা মারিয়ামের নকশাটিও হচ্ছে এই, আপনি একটি 1 2 3 4 5 6 7 8 9, 9টি ঘর আপনাকে তৈরি করতে হবে। 9টি ঘর তৈরি করে আমার ভিডিওতে দেওয়া এই জিনিসটিকে, এই ভিডিওতে দেওয়া এই নকশাটি থেকে, এই নকশাটি দেখে আপনি লাল কালি দ্বারা লিখে সেটাকে আপনি ঘরে যদি লাগিয়ে রাখতে পারেন অথবা আপনি সাথে যদি ব্যবহার করতে পারেন, আপনার জীবনে সচ্ছলতা ফিরে আসবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে সূরা তাহার ফজিলত এবং গুরুত্বপূর্ণ।
যদি কোনো মেয়ের বিয়ে না হয় তাহলে সেই মেয়েকে 21 বার এই সূরাটি পাঠ করবে বা সবুজ রেশমে লিখে গলায় বাঁধবেন, ইনশাআল্লাহ সৎ ব্যক্তির সঙ্গে তার বিয়ে হবে এবং সৎ সন্তান জন্ম লাভ করবেন। সূরা তোহার নকশা সাথে রাখলে জাদু, সকল প্রকার জাদু মন্ত্র থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন। আর সূরা তোহার নকশাটি মোট 1 2 3 4 4 মোট 16টি গড়ে এই সূরা তোহার নকশাটি বিভক্ত রয়েছে। যাহারা পারবেন তাহারা এই সূরা তোহাটি যদি আমল করেন, সূরা তোহাটি যদি আপনি 11 বার পড়তে পারেন, আল্লাহ 21 বার পড়তে পারেন, আপনার যে মেয়ের বিয়ে হয় না ইনশাআল্লাহ সেই মেয়ের বিয়ে হবে। সূরা মারিয়ামের আমলটি যদি আপনি একাধারে 3 বার করতে পারেন, আপনার ফসল হয় না, জমিতে যে কোনো ফসলের সমস্যা, সেই সমস্ত ফসলের সমস্যা আল্লাহ তাআলা মুক্ত করবেন। সূরা নিসাটি যদি আপনি 7বার পড়ে পানিতে ফুঁক দিয়ে খেতে পারেন, স্বামী স্ত্রীর মহাব্বত তৈরি হবে। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।